বন্ধুরা, মেলা গিয়েছিলাম, মেলায় কত রকম কানের কিনে এনেছি দেখো। এ দেখো, এই কানেরটা কেমন লাগছে তোমরা কমেন্ট করো। এই ক্লিপটা কিনেছি, এ দেখো, এই কানেরগুলো কিনেছি। সব লেহেঙ্গাদের সঙ্গে পরলে বেশ মানাবে। এই দেখো বন্ধুরা, আরেক জোড়া কানের। এই দেখো আরেক জোড়া কানের। এই দেখো আরেক জোড়া ঝুমকা কানের। এইটা দেখো, ময়ূরের পেখম যা আছে সেটা। তোমরা কমেন্ট করবে কোন কানেরটা বেশি ভালো লাগছে। এইটা দেখো আরেক জোড়া কানের। বলো কোন কানেরটা বেশি ভালো লাগছে। এই দেখো আরেক জোড়া কানের। তোমাদেরকে আরেক ধরনের চুড়ি দেখাচ্ছি, দেখো। এই দেখো, এটা আরেক ধরনের বেডলেস টাইপের চুড়ি। তোমরা ভাবছো একটা একটা আছে, না একটা নয়, একসাথে। এই দেখো পরেছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করো। বুঝতে পারছো কিরকম টাইপের? বন্ধুরা, এই দেখো আরেক জোড়া কানের, কানেরগুলো দেখো কি ফাইন দেখতে, কি সুন্দর লাগছে না দূর থেকে, দারুণ সুন্দর। তার সঙ্গে মাথার এই হেয়ার ব্যান্ডটা এনেছে, মেকআপ করার সময় মাথায় বাঁধলে দারুণ লাগে। তোমরা বলো কোনটা বেশি সুন্দর লাগছে, এই হেয়ার ব্যান্ডটা না এই কানেরগুলো? কমেন্ট করবে তোমরা কোনটা বেশি ভালো লাগছে। আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম। কোন কানেরগুলো বেশি ভালো লাগছে তোমরা কমেন্ট করবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এরপরে আসছে রথের মেলা, রথের মেলাতে আর কি কি কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করব। রাধে রাধে, জয় জগন্নাথ। আজ স্নানযাত্রা, স্নানযাত্রায় সবার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।